কে আর গোলামকে এই পরিচয়গুলো দিয়েছেন। এই বিষয় সম্পর্কে আগে কথা বলবো, তার আগে প্রথমে বলে দিচ্ছি সূরা মুলুকের ফজিলত। সূরা মুলুক যারা তেলাওয়াত করবে প্রতিদিন এশার নামাজের পর, এই সূরা মুলুক তাদের কবরে যাওয়ার পরে এই সূরা মুলুক তাদের সাহায্যকারী হয়ে যাবে। কিয়ামতের কঠিন ময়দানে এই সূরা মুলুকটা আল্লাহ নবী বলেছেন জেরাকারী হবে। বান্দার নাম থাকবে জাহান্নামের লিস্টে। বান্দা বলবে আল্লাহ রাব্বুল আলামিন, কোরআন বলবে আল্লাহ তাআলা, এই বান্দাকে তুমি জাহান্নামে দিবে, এটা হতে পারে না। বান্দা গুনাহগার হতে পারে, বান্দা জীবনে অনেক গুনাহ করতে পারে, কিন্তু প্রতি রাতে সে আমাকে তেলাওয়াত করেছে, যেই বান্দা আমাকে ভুলে নাই, আজকে তাকে জান্নাতে দেওয়ার আগ পর্যন্ত আমি তার সাথেই থাকবো। তুমি তারে জাহান্নামে দিলে আমি কোরআন জাহান্নামে যাব, আর তারে জান্নাতে না দিলে আমি কোরআনকে তুমি অস্বীকার করো। আল্লাহ বলেন কোরআন সূরা মুলুক তোরে যেহেতু প্রতি রাতে তেলাওয়াত করছে, আজকে তোর সুপারিশ মঞ্জুর করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিলাম। আর আমার আগে হুজুর বলে গেছে দুইটা বিষয় লাগবে, ঈমান আর নেক আমল। ঈমান মানে হচ্ছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। আল্লাহকে বিশ্বাস করা, এরপরে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ফেরেশতা বিশ্বাস করা, ওয়া কুতুবিহি আল্লাহর সমস্ত কিতাব বিশ্বাস করা, ওয়া রুসুলিহি রাসূল বিশ্বাস করা, ওয়াল ইয়াউমিল আখিরি পরকাল বিশ্বাস করা, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আর হচ্ছে তকদিরে যা কিছু আছে ভালো মন্দ সব কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে হয়, এটা বিশ্বাস করা। আর আরেকটা কথা 7 নম্বর, ওইটা 5 নম্বরের সাথে মিলিত করছে, এটা হচ্ছে ওয়াল বা'থি বাদাল মাউত, মরণের পরে আমাদের আবার পুনরায় উঠতে হবে, আল্লাহর দরবারে দাঁড়াতে হবে। এই কথাগুলো বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। এটার ভিতরে এক একটা বিষয় নিয়ে কথা বলতে গেলে ঘন্টার পর ঘন্টা সময় প্রয়োজন, তবে এই বিষয় নিয়ে কথা বলতেছি না। তবে কথা হচ্ছে এই ঈমান আমাদের লাগবে। দ্বিতীয় নম্বর হচ্ছে নেক আমল। নেক আমল মানে হচ্ছে কোরআন শরীফে যা আছে, যা আদেশ তা মেনে নেবেন, যা নিষেধ তা ছেড়ে দিবেন, এটার নাম কি? নেক আমল। আর এই নেক আমল আপনি আর আমি শিখবো কোন জায়গা থেকে? বিশ্বনবীর জীবন থেকে। এই আমলগুলা এই দুনিয়ার জীবনে চলাকালীন আমার জীবনটা কার আদর্শে হবে? বিশ্বনবীর আদর্শে। কার আদর্শে? বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের আদর্শ হবে। দুনিয়ার অন্য অন্য যত নেতা আছে তাদের জীবনে মিথ্যা কথা আছে, তাদের জীবনে চুরি আছে, ডাকাতি আছে, জনগণের টাকা মেরে খাওয়া আছে, কিন্তু আমার নবী জীবনে মিথ্যা কথা বলে নাই, জনগণের টাকা খায় নাই, আমার নবী হারাম খায় নাই। আমার নবী মানুষের দ্বারে গেছে, বলছে ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, ও মানুষ তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো কামিয়াব হয়ে যাবে। মানুষ পাথর মারছে, আল্লাহ জিবরাইল পাঠাইছে, বলো আমার নবীর কাছে গিয়ে বলবা, যদি তারা আমার নবী যদি বলে তাহলে এটা উল্টায় দেবো, দুই পাহাড় চাপ তাদেরকে শেষ করে দেবো। নবী বলছে না, এদেরকে শেষ করে দিলে তাহলে আমার আল্লাহ এই কালিমা পড়বে কে? তাদেরকে মারা যাবে না। সুবহানাল্লাহ জোরে কর। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করা হলো, আম্মা জান নবীজি চরিত্র সম্পর্কে একটু বলেন। আম্মা জান আয়েশা বলেন, কানা খুলুকুল কোরআন, কোরআনে যা লেখা আছে নবীর জীবনে তা বাস্তবায়ন করা আছে। তাহলে আমরা এই দুইটা জিনিস যেটা বললাম, তারাকতু ফিকুম আমরাইন লান তাদুল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি। আল্লাহ কোরআন মানবো, নবীর জীবনী মানবো, রাজি আছি না নাই? নবী যা যা করছে আমরা তা করব, নবী যা করে নাই আমরা তা করব না। এখন নবীজি কিন্তু রাষ্ট্রপ্রধান ছিলেন নাকি বলেন? মদিনার প্রেসিডেন্ট ছিলেন, বিশ্বনবী ছিলেন না? আমাদেরকেও প্রেসিডেন্ট হতে হবে। আমি ওই সাধারণ এমপি মন্ত্রী হওয়ার ক্ষমতা দেখি না, আমি ক্ষমতা দেখি, আমি চিন্তা করি আমি প্রধানমন্ত্রী হবো দেশের। কি কি চিন্তা করি? দেশের প্রধানমন্ত্রী হওয়ার চিন্তা করি আমি, ওই সুটকা পাটকা চিন্তা করি না। তো যাই হোক, চিন্তা আমার সব বড় বড়, এজন্য কথাও হবে একটু বড় বড়। তবে আশা করি একটু কষ্ট হলেও মেনে নেবেন। রাজি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, সূরা মুলুক আলোচনা করব। তার আগে বলতেছিলাম, ঈমান আর নেক আমল নিয়ে এই দুনিয়া থেকে যদি আমরা পরকালে জান্নাতে যেতে পারি, এই দুনিয়ায় সবচেয়ে কম ঈমান যার থাকবে, বুখারী শরীফের হাদিসে এসেছে, সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে সবার শেষে বের করবে। অর্থাৎ কোন কাফের, কোন মুনাফিক জান্নাতে কোনোদিন যাবে না। কথা বোঝা আসছে? তার মানে এই পৃথিবীতে আমরা যারা আছি, এখানে বসে আছি, কৃষি হতে পারি, রিক্সাওয়ালা হতে পারি, ঠেলাওয়ালা হতে পারি, ভ্যান চালক হতে পারি, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের চেয়ে আমার দাম আপনার দাম বেশি। কারণ ডোনাল্ড ট্রাম্প একটা কাফের বাচ্চা, কুত্তার বাচ্চার দাম আছে, ডোনাল্ড ট্রাম্পের দাম নাই। কুত্তার বাচ্চার দাম আছে, নরেন্দ্র মোদীর দাম নাই। একটা কুকুরের বাচ্চার দাম থাকতে পারে, একটা হিন্দুর বাচ্চার দাম নাই। কেন দাম নাই? তার ইমান নাই। যার ইমান নাই সে আমার আল্লাহ চিনে না। যে আল্লাহ আমার আপনার সৃষ্টি করলো, ওই আল্লাহ যদি কেউ না চিনে, একটা কুকুর মালিক চিনে, কিন্তু কোন ব্যক্তি, কোন মানুষ, কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন খ্রিস্টান, ডোনাল্ড ট্রাম্প পৃথিবীর প্রেসিডেন্ট হতে পারে, আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে, কিন্তু যদি আল্লাহ না মানে, ওই কুত্তার চেয়ে খারাপ, শুকুরের চেয়ে খারাপ। আল্লাহ যারা মানবে না, তার চেয়ে নিকৃষ্ট, ঠিক আছে?
কার কথা? কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। কলব আছে জীবনে, তার ভিতরে কোরআন নাই। কলব আছে জীবনে, প্রেসিডেন্ট হবে কেমনে, এমপি হবে কেমনে, মন্ত্রী হবে কেমনে, চেয়ারম্যান হবে কেমনে, মেম্বার হবে কেমনে, টাকা পয়সা কামাবে কেমনে, বাড়ি করবে কেমনে, গাড়ি করবে কেমনে, জায়গা কিনবে কেমনে, তার ভিতরে সব চিন্তা আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে একটাবার চিন্তা করলো না। অথচ যে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনটাই দিল, এই জীবনে যদি আপনাকে আল্লাহ জীবনই না দিতেন, এই যদি ডাব্বাটা দিতেন, তার মানে আমার দেহ যদি দুনিয়াতে আসতো, এই দেহের সাথে যদি রূহ না থাকতো, বলেন তো এই দেহটা আমার আব্বা আম্মা কি ঘরের ভিতরে রাখতো? রাখতো? রাখতো না। এখন আপনাদেরকে আরেকটা প্রশ্ন আমি করি, আমার রূহ যদি না থাকতো এই এলাকায় আমি প্রধান বক্তা হিসেবে আসতে পারতাম? যদি কোনো এমপি রুহ না থাকে পরের দিন এমপি থাকে? কোন প্রধানমন্ত্রী রুহ না থাকলে পরের দিন কি প্রধানমন্ত্রী থাকে? থাকে না। এই জন্য রুহ যদি না থাকে মানুষের কোনো দাম নাই, নাই। আল্লাহ রাব্বুল আলামিন রুহ দিয়া দিলেন। রুহ দেওয়ার কারণে এখনই মানুষ পৃথিবীতে আসে ওয়া করে কান্দে। এরপরে হাত আছে, সর দেওয়ার ক্ষমতা কিন্তু নাই। হাত আছে, ছোট বাচ্চা মানুষ আপনি, হাত আছে, আপনি নিজের হাত দিয়ে খাইতে পারেন না, আপনি নিজের হাত দিয়ে ধরতে পারেন না, হাত এইভাবেই আছে। হাত আছে, কোন কাজ আপনি করতে পারেন না। জবান আছে, কথা বলতে পারেন না, পা আছে, চলতে পারেন না। আস্তে আস্তে আপনি বড় হলেন, 2 বছর, 3 বছর, 4 বছর, 10 বছর, 12 বছর হয়ে গেল। এখন আপনার দেহটা বড় ভালো, এখন আপনি লড়তে পারেন, চড়তে পারেন, কথা বলতে পারেন, হাঁটতে পারেন, কাজ করতে পারেন। এই সব কিছু যোগ্যতা ক্ষমতা আমার আপনার দিল কে? এখন যে আল্লাহ আমার বলার ক্ষমতা দিল, যে আল্লাহ আমার চলার ক্ষমতা দিল, যে আল্লাহ রাব্বুল আলামিন আমার কাজের ক্ষমতা দিল, ওই আল্লাহরে বাদ দিয়া যদি আমি নেতার নাম জপতে জপতে শহীদ হয়ে যাই, আল্লাহর নাম যদি না জপি, আল্লাহ কয় কাইফা তাকফুরুনা বিল্লাহ, বান্দা তুই আল্লাহর সাথে কেমনে নাফরমানি করস, ঠিক না বেঠিক? এই জন্য পৃথিবীতে যতদিন বাঁচবো আল্লাহর গোলামি করে বাঁচবো, কোন নেতা খাতার গোলামি করে বাঁচবো না।